গণতন্ত্র পূর্ণভাবে প্রাতিষ্ঠানিকভাবে রূপ নেয়নি, কিন্তু এই যে নব্য রাজনৈতিক দল যারা যারা অতি অল্প সময়ের মধ্যে শত শত কোটি টাকার মালিক হয়েছে, তারা দিবালোকের মধ্যে স্বপ্ন দেখছে কিভাবে তারা নাকি আগামীতে ক্ষমতায় আসবে। আরে বোকার দল, তোমরা কি বুঝতে পারোনি বাংলাদেশের মানুষের পালস বুঝতে এখনো পারোনি? যেভাবে শেখ হাসিনা পলায়ন করতে হয়েছে, ঠিক তেমনি ভাবে তোমরা যদি জনগণের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতা কর্মী নিয়ে তোমরা কুৎসা রচনা করো, ফেসবুকে অহেতুক কমেন্ট করো, অনলাইনে আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে অপপ্রচার চালাও, তাহলে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দলের সমর্থনকারীরা বসে থাকবে না। আমরা চাই একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ার যে দৃঢ় প্রত্যয় আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি পর্যায়ের নেতাকর্মী কাজ করে যাচ্ছে। আমরা যতই বাধা বিপত্তি, যতই ষড়যন্ত্র আসুক না কেন, যতক্ষণ না এই বাংলাদেশের মানুষদের মানুষদেরকে শান্তিতে বসবাস করার উপযোগী না হবে, যতক্ষণ না বাংলাদেশের জনগণের পূর্ণ অধিকার প্রতিষ্ঠিত না হবে, যতক্ষণ না এই বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যতক্ষণ না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশের জনগণ আমাদের পক্ষে থাকবে। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে যেভাবে আমরা ষোলোটি বৎসর ঐক্যবদ্ধভাবে কাজ করেছি, ফেসিবাদ সরকারের পতন ঘটিয়েছি, ঠিক তেমনিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার আশা রাখি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন প্রক্রিয়া সংস্কার করে জনগণের মৌলিক যে অধিকার, জনগণ যাতে ভোট দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে কাজ করবে এবং যতক্ষণ পর্যন্ত না জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে না ততক্ষণ পর্যন্ত এইভাবে এই দেশে কুচক্রী মহল, ষড়যন্ত্রকারীরা এবং অনলাইন যারা অ্যাক্টিভিস্ট, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদের ষড়যন্ত্র অব্যাহত থাকবে। তাই সকল কিছুর অবসান ঘটানোর জন্য আমরা আজকের এই অনলাইন অ্যাক্টিভিস্ট সিলেটের ছাত্র দলের উদ্যোগে যেটি আয়োজন করা হয়েছে, সেই আয়োজন থেকে আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো আমাদের এই ছাত্র দলের নেত্রীর নিরাপত্তা দেওয়ার জন্য ভবিষ্যতে যেন আর এই ধরনের কোন কুচক্রী মহল, কোন ধরনের ফেসবুকে বা অনলাইনে আমাদের সাধারণ মানুষ অথবা দলীয় কোনো পর্যায়ের নেতা কর্মী অথবা অনলাইন অ্যাক্টিভিস্টের বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার চালাইতে না পারে, সে ব্যাপারে বিহিত ব্যবস্থা গ্রহণের আশা প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়।
জিন্দাবাদ, অনলাইন টিভি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমরা একটি বিষয় খুব স্পষ্টভাবে বলতে চাই, যারা বিগত দিনে আওয়ামী ছাত্র সংগঠন, নিষিদ্ধ ছাত্র সংগঠনের সাথে মিশে তাদের ছত্রছায়ায় রাজনীতি করেছে।